Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর দেখতেই তো পাচ্ছ আমি সেজে গুজে নিয়েছি। ভাবছোই তো যে কি কোথাও যাচ্ছে, সেজে নিয়েছি মানে। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি রোহিণীর ভাইয়ের বিয়েতে। আমরা সবাই সেজে নিয়েছি, আর রোহিণী তো সেই দিন চলে গেছে, চার পাঁচ দিন হয়ে গেছে ওর যাওয়া। আর আজকে যাচ্ছি আমরা, কিন্তু আমরা বিয়ের দিন যাইনি, কাল বিয়ে হয়ে গেছে, আজকে ভোজ, তাই আমরা যাচ্ছি ভোজের দিন। আর যাচ্ছে কে কে বলো তো? যাচ্ছে আমাদের জামাইবাবু, ননদ, আর আমার হাজবেন্ড আছে, আমার ছেলে মেয়ে, সবাই আমরা চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে পরে বিয়ে বাড়িতে গিয়ে।
বিয়ে বাড়িতে গিয়ে আচ্ছা দিয়ে
আমরা মাঝ রাস্তায় চলে এসেছি, আর মাঝ রাস্তায় আরেকজনের সাথে দেখা হয়ে গেল। আছে পেছনে মাসুম আর মাহিম, তো শালাকে নিয়ে ও আসছে। আর আমার ননদরাও কিছুক্ষণ মানে কিছু দূর চলে এসেছিলো, আমাদেরকে ছেড়ে চলে এসেছিলো ওরা। দিয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে সবার সাথে দেখা হলো, ওরা আসছে আস্তে আস্তে। রোহিণীর মায়ের বাড়ি যাওয়ার মাঝামাঝি রাস্তায় আমরা চলে এসেছি। আর দেখো বন্ধুরা, সিনগুলো দেখো, হেভি লাগছে দেখতে। এদিকে ধান চাষ বেশি হয় আর সর্ষে হয়, কিন্তু জমিগুলা দেখো একবারে পুরো জমিতে ধান, দেখতেই দারুণ লাগছে। আর দেখো আমরা কিছু দূর চলে এসেছি আরও, আর আর একটু পেরিয়ে রোহিণীর মায়ের বাড়ি ঢুকে যাব আমরা। তো আমরা চলে এসেছি গ্রামের মধ্যে, তো এবার চলে যাব ওদের বাড়ি।
গান বাজলে Video হবে না।
সামনে
হাই,
কি অবস্থা বন্ধুরা, কি অবস্থা ওর, রং কত মেখেছে ও।
ঘুম করেছে আমাদের।
ভাইয়ের বিয়ে তো খুব আনন্দ।
এসো
মাহিম
মাহি, মামারে আফরিন, কে এটা? এটা কে? এটা কে? আম্মু, এটা কে? এসো। না, এখন আসেনি।
ওইদিকে আছে বাইরে বসে।
তো আমরা ফাইনালি রোহিণীর মায়ের বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে রোহিণীর মায়ের বাড়ি, এটাই বিয়ে বাড়ি। আর এইদিকে বেশি মাটির বাড়ি হয়, আমাদের দিকে অত মাটির বাড়ি আমরা দেখতেই পাই না, কিন্তু এইদিকে মাটির বাড়ি অনেক আছে। আর এইখানেই রোহিণীর মারা থাকে, সবাই থাকে। আর এখানে চলে এসেছি আমরা প্যান্ডেলে, এবার আমাদেরকে খাওয়াবে, তাই আমরা এখানে বসে আছি। তো কি বলো তো, সবাই খেয়ে নিয়েছে, আমাদের একটু দেরি হয়ে গেছে, তো আমরা এখন খাবো। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তো রোহিণী আনতে গেছে টিফিন, নিয়ে চলে এসেছে টিফিন। তো বন্ধুরা কি বলো তো, আমরা অরিজিনাল মানে সাউন্ডটা দিতে পারলাম না, এখানে গান বাজনা বাজছে তো তার জন্য আবার তো কপিরাইট ধরবে।
ননদ এটা আমার, আর এটা মেজো যা, এটা মেজো দেওয়ার না, এটা ছোট দেওর, ছোট যা আসেনি। এই যে এটা ননদ, হ্যাঁ, এটা নন্দু, এটা মেজো যা, বড় যা আমি, আর ছোটটা লঙ্কা দাও সেটা।
আমাদের টিফিন খাওয়া শেষ হয়ে গেছে। তো এখানে বন্ধুরা লুচিটা কম হয়, তো এখানে মুড়ি আর ঘুগনি কিংবা একটা ভালো একটা তরকারি করে ঝাল ঝাল। দেখো আমার ননদ আর নন্দু খাচ্ছে। তো এই মুড়ি ঘুগনিটা না দারুণ লাগে খেতে, কিন্তু ঘুগনি তোলায় অনেক রকমের সবজি দিয়ে একটা তরকারি বানায়, কিন্তু তরকারিটা দিয়ে মুড়ি খেতে ব্যাপক লাগে। তো আমরা এখন মুড়ি খাচ্ছি। আর ওইদিকে রোহিণী আর ওটা বড় দাদা, ওটা রোহিণীর হাজবেন্ড এই পাশে আছে, কিন্তু দাদা পুরো মুখটা দেখাচ্ছে না, দাদার খুব লজ্জা লাগে। তো দাদা ভিডিওর মধ্যে আসতে চায় না, তো আমি তাও লুকিয়ে একটু দাদার ভিডিও করে নিয়েছি। আর আমার মেয়েকে দেখো মুড়ি আর ওই যে এই মিহিদানা খাচ্ছে, দেখো এদিকে মাসুম খাচ্ছে, আর এদিকে রোহিণীকে দেখো, রোহিণী হয়েছে ক্যাটারিং, রোহিণী এখন আমাদেরকে সবাইকে খাওয়াচ্ছে, আর ওরা খেয়ে নিয়েছে তো এখন আমাদেরকে খাওয়াচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর দারুণ লাগছে খেতে। আর দেখুন আমার ননদের বাড়ি এসে কিন্তু একটা ব্যাপক জিনিস আমি দেখে নিয়েছি।
রোহিণী
কি বন্ধু কি বন্ধুরা বলো তো, আমি দেখে নিয়েছি একটা টিয়ে পাখি, কিন্তু দারুণ লাগছে। আমাকে কথা বলতে টিয়ে পাখির সাথে না ভালো লাগে, কিন্তু এই টিয়েটা কথা বলছে না, তো আমি হাত দিচ্ছি তো কে আমাকে কামড়ে নিয়েছে। তো কি বলো তো, দারুণ লাগে আমাকে টিয়ে পাখি দেখতে। আর এখানে কি বলো তো, এখন হবে ওদের বিধি টিধি কী যে হয় আমি ওইসব জানি না বাবা।
ওরা এখন নিজে ওখানে খাওয়াবে, বসাবে, যা করবে করবে, ভালো করে ওদের যাতে।
তো আমি এখানে ভিডিওটা শ্যুট করলাম, কি দেখি কি করছে।
আর ও খেতে চাহে না তো কি করবো,
তো এখানে দিয়েছে অনেক রকমের খাবার খেতে, জামাই আর
নিজে নিজে খেতে হয় না, খাওয়ান দিতে হয়।
নিজে নিজে খাবে।
বউকে দিয়েছে খেতে, জামাই বলে এসে বউকে নাকি খাওয়াবে। তো আমরা জানি না, আমাদের দিকে এরকম নিয়ম হয় না, ওদের দিকে নিয়মটা হয় এরকম। তো জামাই পালিয়ে গেছে, জামাই নেই, বলছে কি আমি নাকি অনেকজন আছে তো, অনেকজনের মধ্যে আবার বউকে কিভাবে খাওয়াবে, তাই লজ্জায় ও আসতে চাইছে না।
পয়সা দিতে হয়।
তোর ভাইকে রোহিণী জোরজবস্তি ডেকে নিয়ে এলো, দিয়ে বসাচ্ছে। তো বলছে যে কি না এটা নিয়ম বলে করতে হয়। তো আমাদের দিকে বাবা এসব নিয়ম নাই, আর আমরা কোনো দিন দেখিও নি, আজকে আমি প্রথম দেখলাম, তাই আমি ভিডিওটা শ্যুট করলাম। কি দেখি সবকে, সব বন্ধুদেরকে আমি মানে শেয়ার করব এই ভিডিওটা, তার জন্য আমি এই ভিডিওটা শ্যুট করলাম। তো দেখা যাক রোহিণীর ভাই এসে খাওয়াচ্ছে বউকে না খাওয়াচ্ছে না, দেখা যাক। ওরা অনেক রকমের খাবার দিয়েছে, কী যে হবে জানি না, দেখি আজও আসছে কি আসছে না ওর ভাই।
সাদা জামা তো কই মেহবুবের দেও দেও
ওই সামনে সামনে যে পয়সা দেবে সেই তো ভাই পয়সা
ঘড়ি তো ঘড়ি তো
ঘড়ি কোথায় আছে মেহবুব সাথে আসলো তুই কই তারি ও ইশারা ইশারা করে বেড়ায়।
জামা না সায়া জামা
কই গাড়ি
দেখো তোমার সাথে আছে।
তোমার বেটাকে পড়াই দাও আর তুমিও পড়ি দাও।
লাও কহিলা
তোমার বেটা রেখে দাও না, পড়ি গাইলাও বইলা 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 শাড়ি চলে তোমার সায়া বেলাও সব আছে।
বললো ওখানে
রোহিণী স্টার্ট কর।
না কাম দিস তো ওইখানে আমাকে
কই কই
মেহবুবকে বসাবে বসবে।
বসতে হবে, বসতে হয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমি খাবো আমাদের নাই।
বসেন যাচ্ছে এখানে, এখানে বসেন।
আমি একটা ভালো করে ছবি তুলবো।
রোহিণীকে বলছি তো,
চল্লিশ আঠাশ মামা
রোহিণী এটা ছাড়তে বল।
একটু একটু করে সব খাওয়া দিবে। ও কখন
গ্যাস হয়ে যাবে, ডিম বিরিয়ানি
ডিম বিরিয়ানি তো বাদে ওইগুলা ডিম দিতে হবে না, আগে পানি দিতে হবে না।
দিতে হবে না,
ও খাওয়াইন দিবে
নিজে নিজে খাবে না।
না না খাওয়াই দাও, খাওয়াই দাও, তাড়াতাড়ি করো।
বোধহয়।
করে কি করে
তোমরা কি জানো তো, তোমরা করো কেন গো? ওরা জানে না যে তোমরা বলো কেন কি করতে হয়।
আমাদের বাড়ি গো যে খাওয়াই দিবে।
বহু কি পারে তা করো করে।
তুমি খাও নিজে নিজে।
না হয় যদি নিজে নিজে
খাওয়াই।
রহিনা দই দুটা একটা খাওয়াই চামচ বাদ দাও না, চামচ দিয়ে খাবে
খাওয়াই কি করছে রোহিণী?
খাইতে হবে না। এবার তুমি খাওয়াই দাও।
খাওয়াই তো দিতেই হবে।
ওকে ধোয়াবো না, পয়সা না দিয়ে আগে খাক তারপর
মিষ্টি দাও করে।
খাইয়ে দাও।
এমন খালি খেয়ে
না।
তোমরাই তো বলি দিছো, আমরা কি জানি গো? পয়সা তো নিবো, আমাদের দিয়ে আছে বেটা তো নিবে না।
এটা লাগবে, পয়সাটা লাগবে।
লাগবে। সবাই জানে আধ হয়ে গেলে পয়সা নিবে না।
খালি পয়সা আদায় করার ধান্দা।
ও কথা দাও কেন পাঁচশো টাকা গো?
রোহিণী, রোহিণীকে বাই বাই করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার হাজব্যান্ড এখন ভিডিওটা শ্যুট করছে, আর আমাকে আর আমার হাজব্যান্ডকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের Blog ভিডিওটা এই পর্যন্ত, আমরা এইখানেই ভিডিওটা শেষ করলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই বাই।